কিছু কিছু মানুষ তাদের ভাবনা চিন্তা যে আমার ইগো হয়ে গেছে, আমি চেঞ্জ হয়ে গেছি, আর এই সব তো ফেলে যেতে হবে, তাই কাজের ব্যাপারে আমি কেন এত ফোকাস, কেন আমি এগিয়ে যাচ্ছি। তো ও আমার জন্য তার নিজের জীবনে অমাবস্যা ডেকে আনছে। আরে ভাই, তুমি আমার জন্য ভাবছো কেন? তুমি তোমার ফ্যামিলির জন্য ভাবো, তুমি তোমার ক্যারিয়ারের জন্য ভাবো, তুমি তোমার বাড়িতে যে লোকজন আছে তাদের জন্য ভাবো। আমার জন্য ভেবে তোমার কোনো লাভ আছে? আর আমি কতটা চেঞ্জ হয়েছি, কতটা ইগো হয়েছে, সেটা আমার ভাবার জন্য আমি আমার ভগবানের কাছে দান করেছি আমার জীবনটা, আমার চলার পথ। আমি যে তাকাচ্ছিও না, সেটাও আমার ভগবানকে বলে তাকাচ্ছি। আমি যে এক গ্লাস জল খাচ্ছি, সেটাও আমার ভগবানকে বলে খাচ্ছি। ঠিক আছে? আমি কাউকে হার্ট করতে চাই না, কাউকে দুঃখ দিতে চাই না, কারুর সঙ্গে কম্পিটিশান করছি না। আমার ভিডিওগুলো দেখবে সবার থেকে আলাদা, কারণ আমি কারুর থেকে নকল করছি না আর কারুর সঙ্গে কম্পিটিশান করছি না। এগুলো যে করছি না, এগুলো আমার ভগবান আমার সঙ্গে করছে। আমি ভগবানের ভরসায় চলি, আর আমার ভগবান বলে বলে আমি করি। আমার এমনও ভগবান আমি পেয়েছি, আমাকে ডাকে, চল ভিডিও করতে যাব, চল। আমি তাকে বলি কি ভিডিও করবো, আমি তো খুঁজেই পাইনি, চল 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 শিলিগুড়ি যাব। কেন বলে আমি জানি না। আর আমি কারোর সঙ্গে ইগো করছি না। আমি আমার জীবনে তো অনেকগুলো মানে ট্রাভেল করে এসেছি, আর অনেক কষ্ট পেয়েছি, আর অনেক চোখের জল ঝরিয়েছি, আর জল আমার নেই চোখে। আর ভালোবাসাটা অনেক ভালোবাসা দিয়েছি সবাইকে, ছেলে মেয়ে, সংসার, পরিবার পরিজন, সমাজ, সবার কথা ভেবেছি, সবাইকে অনেক ভালোবাসা দিয়েছি। তাই ভগবান চাইছে না যে আমি ওই চোখের জলটা সবসময় ঝরাই।
এটা আমার ভগবান থেকে হচ্ছে, আমি এটা নিজের থেকে করছি না। অনেকে আমাকে অনেক কিছু তাকতুকও করতিছে, কিন্তু তারা পারছে না। তাদের তারা মাথার চুল ছিঁড়ে ফেলছে যে আমরা এত কিছু করছি কেন জব্দ হচ্ছে না। আরে ভাই, তুমি আমি কেউ কাউকে জব্দ করতে পারবো না। যেটা উপরওয়ালার কাছ থেকে লেখা হয়ে গেছে না, ওটা মুছার কারোর ক্ষমতা নেই। কালকে যদি তুমি ভাবো যে আমি খেতে পেলাম না, তুমি তোমার হাঁড়ি থেকে ভাত এনে আমায় খেতে দেবে? দেবে না। কালকে ধরো আমি কুড়ি বছর বিছানায় পড়ে থাকলাম রুগী, তুমি এসে আমাকে সেবা করবে না, করবে না তো, আমার কথা ভাববেও না। তুমি যদি শোনো ওই বাড়িতে রুগীটা কুড়ি বছর পড়েছে বিছানায়, তুমি ভয় পাবে যে ওখানে গেলে ওই রোগটা যদি আমাকে হয়ে যায়। তাহলে কেন ভাবছো কারুর কেরিয়ার যদি এগিয়ে যায়, কেন হিংসে করছো, কেন ভাবছো? তুমি তার খারাপ সময়টা তো নিচ্ছ না, তার খারাপ দিনটা তো ভোগ করছো না, তার খারাপ সময়টার জন্য তুমি তো সাহায্য করছো না, তার ভালো সময়টা হিংসে করছো কেন? এই যে করছো না, তোমার যেগুলো ভালো লিখেছিল, যেগুলো তোমার কপালে ভালো ছিল, সেগুলো তোমার নষ্ট হচ্ছে, দাগ পড়ছে, লেখা পড়ছে, পরজন্মে আবার ওইটা তোমাকে ভোগ করতে হবে। কাউকে টেরা চোখ দেখাতে নেই, কাউকে মুখ বেঁকাতে নেই, কারোর সম্বন্ধে অমঙ্গল কামনা করতে নেই। বোঝার চেষ্টা করো। আমি যেগুলো করছি সেগুলো আমার ঠাকুরের পাওয়ারে করছি। আমি কারোর ক্ষতি করছি না, কারোর সঙ্গে অসভ্যতামি করছি না, কাউকে আমি কষ্ট দিতেও চাই না। তা আমার ব্যাপারে কেন এমন করছো? এমন করে তুমি দুর্দিনে পড়বে, কারণ ভালো মানুষের পিছনে লাগতে নেই। তোমরা ভেবেছিলে যে আমি বোকা, হাঁদা, লেখাপড়া নেই, আমাকে পুরো লাইফটা আমার তোমরা নষ্ট করে দিবে, গোবর করে দেবে, কিন্তু সেটা ভগবান সহ্য করছে না, বুঝেছ? তাই আমি যা করছি আমায় করতে দাও। তোমাদের যদি মনে হয় যে তোমাদের কাছে আমি খুব অপ্রিয় লোক, তো ভাই ছেড়ে দাও। কেন রেখেছ জীবনে মনে করে? কেন জীবনে মনে করছো? কেন ভাবছো?
ছেড়ে দাও। আমি চাই না কারুর জীবনে তাকতুক করে জোর করে তার সব কিছু দখল দিয়ে তার থেকে পাওয়ার নিয়ে আমি বেঁচে থাকি, বা সে আমাকে সাহায্য করুক, বা তার লাথি ঝাঁটা আমি খাই, এসব আমি চাই না। কারণ আমি চাই আমি আমার মতো করে বেঁচে থাকতে। তাই জন্য তো আমি অনেক দূরে চলে যাচ্ছি, কোথাও দীক্ষা নিচ্ছি, কোথাও গিয়ে সন্ন্যাস ধর্ম নিচ্ছি, মানে যাই তাই করে আমি মোট তোমাদের থেকে দূর হতে চাই। কারণ আমি তোমাদের বুঝে গেছি। আমি অনেকটা বছর তো হলো আমার বয়স, মানুষ এখনকার বাচ্চারা দশ বছরেও বুঝে যায়। আমার পঞ্চাশ বছর বয়স হয়েছে ভাই, আমার বুঝার শক্তি হয়েছে, আমি অনেক বুঝি। আমি বুঝি না তা নয়, আমি বোকা হলেও আমি যে ভাত জল খাচ্ছি সেটা তো ঠিক মুখে এরকম দিতে হবে জানি, তাই কিছু হলেও আমি বুঝতে পারি। তাই আমার ব্যাপারে ভেবো না, আর আমার কথা তোমাদের মনে রেখো না, কারণ রাখলে তোমাদের দুর্দিন নেমে আসবে। আমি চাই না যে আমার জন্য কারুর ক্ষতি হয়ে যাক। তাই ভাই তোমরা ছেড়ে দাও না, ছেড়ে দাও না। আমি তো তোমাদের ছেড়ে দিয়েছি, আমি তো কোনো কমপ্লেন করছি না, কিছু ঝগড়াঝাটি করছি না, কেস কামারি করছি না, তোমাদেরকে অসম্মান করছি না, তোমাদেরকে সম্মানও আর দিচ্ছি না। কারণ আমার আত্মা চায় না। আত্মা কতদিন বেঁচে থাকবে বলো? এত অত্যাচারে আত্মাটা কতদিন বেঁচে থাকবে? তাই আমার আত্মা চায় না। তোমরা তোমাদের মতো বাঁচো, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, তোমাদের ব্যাপারটা ভাবো, ঠিক আছে? আমারটা ভাবতে হবে না, আমারটা আমি ভেবে নিয়েছি। আমি এমন একটা মানুষ না, একটা কম্বল আর দু চারটা জামা কাপড় ব্যাগে নিলে পুরো রাস্তায় ঘুরে ঘুরে সন্ন্যাসীদের মতো কাটিয়ে দিতে পারবো। কিন্তু আমাকে যেগুলো ভগবান পাঠিয়েছে পৃথিবীতে, যেগুলো কাজ করার কথা, যেগুলো করানোর কথা, সেগুলো ভগবান আমাকে করাচ্ছে। আরে ভাই, তোমরা কি আমাকে এই ট্যালেন্টগুলো শিখিয়েছিলে না তো? তোমরা কি আমাকে শিখিয়েছিলে বাংলা কথা না তো? তোমরা কি আমাকে গান শিখিয়েছিলে না তো? তোমরা কি আমাকে রান্না শিখিয়েছিলে না তো? তাহলে তোমরা কেন প্রতিবাদ করছো? তোমরা তো আমাকে একটাও শিক্ষা দাওনি। তাহলে তোমাদের এখানে অধিকার কোথায়?
আমাকে টর্চার করার অধিকারটা তোমাদের কোথায়? তোমরা কি আমাকে আজও পর্যন্ত দশ টাকার একটা জামা কাপড় কিনে দিয়েছো আমার লজ্জা নিবারণ করার জন্য? তাহলে কেন বলছো, কেন প্রতিবাদ করছো, কেন ভাবছো? যে মানুষকে সাহায্য করে না তার তো এসব ভাবা উচিতও নয়। আমার তো মনে হয় তারা মানুষও নয়। আমার ভালো ভালো বন্ধুদের বলছি না, একটা দুটো চারটে দশটা বন্ধু আছে, সেগুলো আমার আশেপাশে আছে, আগা মানে বাগানের পাশে পাশে আছে। তো সে বাগান তো ছেড়ে দিয়েছি, তোমরা ভোগ করো, তোমরা খুশি মনে ভোগ করো, আমি তো নিচ্ছি না। তোমরা ভোগ করো, করে ভালো থাকো, খুশি থাকো। আমি চাই না তোমাদের মতন কাউকে ঘর ছাড়া করতে, কাউকে উদ্বাস্তু করতে, কাউকে টর্চার করতে। হ্যাঁ, তোমরা বোঝার চেষ্টা করো। আমি সব দিয়েছি, হাসি মুখে খুশি মুখে দিয়েছি। আমি জানি আমি যদি ভগবানের মানে স্মরণে থাকি তো আমি একটা মাটির হাঁড়ি কিনে ওতে রান্না করে মাটির সরাতে খেয়ে নিতে পারবো। হ্যাঁ, আর একটা মাটির ছোট্ট ভাঁড় কিনলে ওতে জল খেয়ে নিতে পারবো। আমার রাজা রাজাধি কিচ্ছু চাই না, মানুষের মনে শান্তি চাই। সেই শান্তিটা তো তোমরা দাওনি, দিতে পারোনি, দেওয়া তোমাদের ইচ্ছা নেই। তোমরা সেই শান্তি দেওয়ার জন্য তোমাদের বুকে কোনো ভালোবাসা নেই। বেকার কেন অভিনয় করছো বলো তো? বেকার অভিনয় করছো কেন? এই অভিনয়, এই ন্যাকাপনা, এই অশান্তি আর এই ছদ্মবেশ আর মুখ মিষ্টি হাতে ছুরি, ওইসব মানুষ আমি পছন্দ করি না, একদম করি না। আমি ওই রকম মানুষ নয়। তাই ওই রকম মানুষগুলো যখন আমার চোখে পড়লো না, আমার দিব্য শক্তি হয়েছে, আমি মানুষের মুখ দেখলে সব বুঝে যাই। আরে ভাই, তোমরা কি করছো আমি সব দেখতে পাই এখান থেকে। আরে ওখানে ওখানে যে ফিশারি, যে লয়নজুড়ি আছে, ঝিল বলে, ওখানে জোয়ারের জল ঢুকেছে, আমি এখানে দেখতে পাচ্ছি। আমাকে সোজা ভেবো না। হ্যাঁ, আমার ছেলে বসে আছে, আরেক ছেলে ফোন করেছে। আমি বললাম মাছ ধর মাছ ধর। ছোটো ছেলে বলছে ওখানে জল নেই, ফাটা মাটি। আমি বলি কে বলছে? আমি দেখতে পাচ্ছি জল, মাছ খেলছে। তখন সে ছেলে যে ফোন করছিল ওখান থেকে বলে হ্যাঁ জোয়ার ঢুকেছে। আমার এই শক্তি, এই পাওয়ার আমি পেয়েছি আমার ভগবানের থেকে। তাই আমার কোনটা খারাপ কোনটা ভালো আমি বুঝি, আমি জানি। আমি কোন পথে চললে পায়ে কাঁটা ফুটবে সেটাও আমি দেখতে পাই। আমি তো জানি ওইখানে গেলে আমার প্রচুর কাঁটা ফুটবে, প্রচুর দুস মানে দস্যু আছে, প্রচুর ক্ষেপে গেছে, আমার ভালোটা সহ্য করতেই পারছে না। তারা এমন ক্ষেপে গেছে যে আমাকে দেখতে পেলে মাথায় বাঁশতাড়া মারবে। তা আমি কেন যাব ভাই? আমি তো দেখতে পাচ্ছি জোয়ারের জলে আমার জীবন ধেয়া চলে যাবে। তো আমি জানতে জানতে কি গিয়ে জোয়ারের মানে নদীতে নেমে যাব? যাব না, দরকার নেই। সবাইকে টাটা বাই বাই করে দিয়েছি, কোনো দিনও যাব না। হাজারো চেষ্টা করলে যাব না, যাব না, যাব না। না যাওয়ার জন্য অনেক রকম দীক্ষা নিয়ে নিয়েছি। যেখানে যাচ্ছি, যে তীর্থে যাচ্ছি, সেখানে একটা করে দীক্ষা নিচ্ছি। কারণ এত নোংরা মানুষ, তাদের মনোবৃত্তি, তাদের মুখটাও আমি দেখতে চাই না। কারণ আমি কাউকে ঠকিয়ে বাঁচতে চাই না, আর আমাকে কেউ ঠকিয়ে দিবে আমি দেখতে পাচ্ছি যে আমাকে, আমার জীবনটাকে জোয়ারের জলে ধেইয়ে বের করে দিচ্ছে, তা আমি সেখানে যাব? কখনো যাব না। আমি কে আমি জানি, আমি আমার নিজের গ্যারেন্টি। তাই আমি কারোর উপরে আমার গ্যারেন্টি দিতে চাই না, আমি আমার গ্যারেন্টি নিয়ে বাঁচতে চাই। ভাই, তোমাদের গ্যারেন্টি নিয়ে তোমরা বাঁচো না। আমি ভালোভাবে সুস্থভাবে বুঝিয়ে বলছি, তোমাদের ভালোটা তোমরা দেখো। এটা কলিযুগ, কলি তো না তোমাকে জ্ঞান দেবে আর না তোমাকে কর্ম শিখাবে। কর্মটা তোমাকেই করতে হবে, জ্ঞানটা তোমাকেই অর্জন করতে হবে, সৎপথে তোমাকেই থাকতে হবে। তাহলে তোমার কাছে সত্যযুগ, তাহলে তুমি একটু বেঁচে যাবে। আর না হলে ওইসব যে করছো না, ওইসব অধঃপতনের রাস্তা করছো, অধঃপতনের। আমি অধঃপতনের রাস্তা করতে চাই না ভাই। আমি এসেছি ওখান থেকে, ওখানে ফিরে যেতে হবে। ওপারের টিকিট আমার ভালো করে কাটতে হবে। আমি যদি মূল্য না দিয়ে টিকিটটা কাটি না, ওখানে আচ্ছা কঠিন শাসন করবে। তা ওই শাসন আমি খেতে চাই না। আমি এখানে অনেকটা শাসন খেলাম তো, মানুষের গা জোরে, মানে যেই মানুষগুলো আমার আশেপাশে থাকে, বাগানের আশেপাশে, দেখলো যে এর বাগানে তো বড় বড় ফুল, তাহলে চুরি করতে হবে, চুরি করতে হবে। সেই চোরগুলোকে তো আমি চিনি, চিনি। তাই আমি চাই না আমার বাগানের ফুল তুলে কেউ জাদুটোনা করবে, আমি চাই না। আমি ওখানে যাব, আমার মাথার চুল নেবে, আমার জামা কাপড় কেটে নেবে, আমার পায়ের ধুলো নেবে, এই সব করে জাদুটোনা করবে। হ্যাঁ, আমার দরকার নেই। যা করছো করে যাও, না বলছি শুনো না, করে যাও। না বলছি শুনতে চাইছো না, বুঝতে চাইছো না, করে যাও।
হাজারো খুশিতে করে যাও, আমার কোনো প্রবলেম নেই। তবে আমি বলছি তোমাদের ভালোর জন্য শুধরে যাও, যদি বাঁচবে শুধরে যাও। এখনও ক্ষমা করার ক্ষমতা আমি রাখি, এরপরে আমার আর কিচ্ছু থাকবে না, এরপরে আর কিচ্ছু থাকবে না, তোমাদের মনেই রাখবো না, রাখি না তো। কিন্তু আর যদিও মাঝে মাঝে মনে হয় যে ওইখানে ছিলাম এত বছর, একটু ওদের মঙ্গল হোক, একটু লোভ হয়, তো মঙ্গল যখন চাও না, যখন যখন চাইবে না না একদম, তখন আমিও ছেড়ে দেবো, আমিও চাইবো না।